আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। তাই পুরো ভিডিওটি দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। পরবর্তী সবকটি ভিডিও আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার লাইক। বন্ধুরা, আজকে ভিডিওটি নিয়ে আসলাম কিছু কয়েলের ভিডিও, কিছু কয়েল চায়না এক নম্বর কয়েলের কিছু ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তাই বন্ধুরা, এটা হচ্ছে শামমী কয়েল। এটা শামমী কয়েল, বর্তমানে চায়না অরিজিনাল বলে থাকে এটা। আমি সারা বাংলাদেশে এই কয়েলটি কুরিয়ার সার্ভিসে এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। সুন্দরবন, এজিআর, করতোয়া, জননী, এসএ পরিবহন পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। তাই বন্ধুরা, এই ধরনের কয়েল অনেক ধরনের হয়ে থাকে, সেম কয়েল অনেক রকম কোয়ালিটি হয়ে থাকে। তাই বাজারে বর্তমানে যেটা এক নম্বর হয়ে বিক্রি হচ্ছে সেটা এটা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমার সাথে কথা বলবেন, যারা দোকানে বসে বিক্রি করতে চাচ্ছেন। আর যারা খুচরো নিতে চাচ্ছেন ব্যবহারের জন্য 5 পিস 10 পিস, যার যে পিস লাগে। তাই বন্ধুরা, এটা 250 টাকা পিস, 280 টাকা আগে বিক্রি করেছিলাম, বর্তমানে এটা নিতে হলে 250 টাকা পার পিস রাখবো সারা বাংলাদেশে। যারা আমার কাছ থেকে নিতে চান শামমী কয়েল, এটা 100B, Shammi 100B, made in Korea. আর আরেকটি কয়েল বন্ধুরা, এটা হচ্ছে শো কয়েল। এটা শো ভালো মানের একটি কয়েল এটা। এটা বন্ধুরা ডিয়া 100 ml, এটা শো ইউনিটের কয়েল। এটাও বর্তমানে চায়না অরিজিনাল হয়ে বিক্রি থাকে এটা। তাই আমার কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে। যারা 10 পিস 20 পিস 250 টাকা পিস রাখবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। আর যারা দোকানে বসে বিক্রি করবেন পাইকারি দামে, তারাও ইনশাল্লাহ আমাকে ফোন করবেন, কত পিস কোয়ান্টিটি বলবেন, ইনশাল্লাহ আমি তাদেরকে দোকানে বসে পাইকারির ওইভাবে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। 250 টাকা এবং স্বামীও 250, শো 250। আর বন্ধুরা, আরেকটি কয়েল নিয়ে আসলাম শামমী। এটা আপনার বড় সাইজ, এটা অনেক বড় সাইজ। যাদের বড় সাইজ লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন শামমী। এটা বন্ধুরা মডেল হচ্ছে শামমী এই 1216 GH, made in Korea.
এটা আপনার খুবই বড় একটি সাইজ, এটাও শামমী এবং এটাও শামমী, কিন্তু এটা সাইজ দেখতে পাচ্ছেন বড় ছোট অবশ্যই দুইটা দুই ইউনিটের জন্য। যার এই বড় সাইজের কয়েলটা লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার 500 টাকা পিস। যারা দোকানে বসে বিক্রি করবেন ইনশাল্লাহ আমাকে এর থেকে রেট নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যারা 5 পিস 10 পিস নেবেন এই তাদের জন্য 500 টাকা পিস রাখবো। এটা খুব বড় সাইজের, অনেক শক্তিশালী একটি কয়েল, এটা বিশাল বড় সাইজের। আর বন্ধুরা এটা হচ্ছে টোয়া, এটা টোয়া অরিজিনাল, 100% অরিজিনাল। এটার উপরে কোনো টোয়া কয়েল হয় না বর্তমানে। যার লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। 10 পিস 20 পিস দোকানে বসে যারা বেচতে চান তারাও অর্ডার করবেন, যারা এমনি ব্যবহারের জন্য 10 পিস 5 পিস যারা লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। আমি সারা বাংলাদেশে এই কয়েলগুলো আমি পৌঁছিতে থাকি। এটা টোয়া 1 নম্বর একটি কয়েল, এটা 100% অরিজিনালটা। এটিভিতে মাস্টার কপি আছে, সেগুলো আছে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন, আমি পাঠিয়ে দিয়ে থাকি। তাই বন্ধুরা এই ধরনের কয়েল পেতে আমার কাছ থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ। আমি যার যে পিস লাগে পাইকারি যদি দোকানে বিক্রি করতে চান তাদের জন্য ইনশাল্লাহ আমি রেট দিব, কোনো সমস্যা নেই, আমার সাথে মোবাইলে কথা হবে। আর যারা 10 পিস 5 পিস করে যারা নেবেন ব্যবহারের জন্য খুচরা, তারাও ইনশাল্লাহ আমার কাছ থেকে যোগাযোগ করবেন। ভালো এবং মিডিয়াম এবং কমের ভিতরে যেই ধরনের কয়েল চান আমাকে কোয়ান্টিটি বললে ইনশাল্লাহ আমার কাছ থেকে রেট নিতে পারবেন। তাই সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। আসসালামু আলাইকুম।